নমস্কার, Success Academy ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগতম। আজকের পর্বে যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে, এতে তোমাদেরই হেল্প হবে। কারণ আমি এই চ্যানেলে তোমাদেরকে অবশ্যই হেল্পফুল ভিডিও নিয়ে আসি। অর্থাৎ তোমরা সাবস্ক্রাইব যদি করে রাখো চ্যানেলটা, তাহলে তোমাদেরই এই কাজে কাজে লাগবে চ্যানেলের সমস্ত ভিডিওগুলি। আজকে তোমাদের মধ্যে নিয়ে চলে এসেছি আমি পর্ষদের টেস্ট পেপারের একশো নব্বই পেজের জিওগ্রাফি প্রশ্নের সলিউশন। ঠিক আছে, এই যে প্রত্যেকটা টেস্ট পেপারের তোমরা পর্ষদের টেস্ট পেপারে যে সব পেজগুলো আছে, প্রত্যেকটা পেজ যদি তোমরা ভালো করে পড়তে পারো তাহলে এমসিকিউ তোমাদের খুবই কাজে লাগবে মাধ্যমিকের জন্য, এমসিকিউ এসএকিউর জন্য। আমি এমসিকিউ এসএকিউ টোটালটা তোমাদের সলভ করে দিচ্ছি। ঠিক আছে, চলো কথা না বাড়িয়ে আমি কাজে চলে যাচ্ছি। তাহলে আজকে প্রথম প্রশ্ন কি আছে দেখো, প্রশ্ন এক নম্বর প্রথমে আছে কি, পৃথিবীর বৃহত্তম নদী বদ্বীপ হলো না, পৃথিবীর বৃহত্তম নদী বদ্বীপ হচ্ছে মাজুলি। পৃথিবীর বৃহত্তম নদী বদ্বীপ কি না, পৃথিবীর বৃহত্তম নদী বদ্বীপ হলো মাজুলি। তারপর দু নম্বর প্রশ্ন ওয়ান পয়েন্ট টুকে রেখেছে পর্বত আরোহণে সমস্যার সৃষ্টি হয়, মানে পর্বত যদি আরোহণ করা হয় তখন কি সমস্যার সৃষ্টি হয়? অপশন বি মানে খ is the right answer, মানে ক্রেভাসের উপস্থিতি, ক্রেভাসের উপস্থিতির জন্য পর্বত আরোহণে অসুবিধা হয়। বায়ুর আর্দ্রতা পরিমাপ করা হয়, তারপরের প্রশ্ন, বায়ুর আর্দ্রতা পরিমাপক যন্ত্রের নাম অবশ্যই হাইগ্রোমিটার, কি অপশন এ ক। ঠিক আছে, তাহলে বায়ুর আর্দ্রতা পরিমাপক যন্ত্রের নাম হচ্ছে কি হাইগ্রোমিটার। তারপরে ওয়ান পয়েন্ট ফোরেরটা দেখো, বৈপরীত্য উত্তাপে নেমে আসা শীতল বায়ুটি হলো অবশ্যই ক্যাটাবেটিক বায়ু, মানে যে বায়ুটা নেমে আসে শীতল বায়ু সেই বায়ুটার নাম হচ্ছে কি ক্যাটাবেটিক বায়ু। চলো আমি পরের প্রশ্নে চলে যাচ্ছি, ক্যাটাবেটিক বায়ু। ঠিক আছে, এরপরে দেখো কি আছে না ওয়ান পয়েন্ট ফাইভে আছে সমুদ্রের অধিক লবণাক্ত জল প্রবাহিত হয় অন্তঃস্রোত রূপে, অবশ্যই কি হবে অন্তঃস্রোত রূপে। দুটি মুখ্য জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান ওয়ান পয়েন্ট সিক্স, দুটি মুখ্য জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান অবশ্যই কি চব্বিশ ঘন্টা বাহান্ন মিনিট, গয়েরটা তোমাদের সঠিক উত্তর। দুটি মুখ্য জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান হচ্ছে চব্বিশ ঘন্টা বাহান্ন মিনিট। চলো পরের প্রশ্নের দিকে আমি চলে যাচ্ছি। পরের প্রশ্ন scrubber one point seven, scrubber ব্যবহার করা হয় অবশ্যই কি না শিল্পের বায়ুকে শোধনের জন্য, গয়েরটা সঠিক উত্তর গ, শিল্পের বায়ুকে শোধনের জন্য। তারপর ওয়ান পয়েন্ট এইটে কি আছে না ভারতের প্রায় মাঝখান থেকে যে অক্ষরেখা বিস্তৃত হয়েছে অবশ্যই কি রেখা হবে না কর্কট ক্রান্তি রেখা, ঘয়েরটা ঠিক রাইট আনসার। ঠিক আছে, সঠিক উত্তর। তাহলে ভারতের প্রায় মাঝখানটাতে যে অক্ষরেখা বিস্তৃত হয়েছে সেটার নাম হচ্ছে কর্কট ক্রান্তি রেখা। প্রদত্ত ওয়ান পয়েন্ট নাইন না প্রদত্ত কোনটি বহুমুখী নদী পরিকল্পনার প্রধান উদ্দেশ্য নয়? তোমরা কিন্তু এই জায়গাটা ভালো করে দেখবে কি বলেছে নয়, তাহলে নয় হবে, নয় মানে কি হবে জল দূষণ নিয়ন্ত্রণ, এটা ওর উদ্দেশ্য নয় বহুমুখী নদী পরিকল্পনার, তাহলে গয়েরটা সঠিক উত্তর। তারপরে ওয়ান পয়েন্ট টেন কি বলেছে দেখো, আরাবল্লী পর্বতের পশ্চিমে নদী বহিত উর্বর প্লাবন ভূমিকে কি বলে? অবশ্যই খ রহি বলে, রহি এই, ঠিক আছে, রহি বলে, কি বলে রহি। তারপর ভারতের একটি রবি শস্য ওয়ান পয়েন্ট ইলেভেন, ভারতের একটি রবি শস্য হচ্ছে কি গম, ঘয়ের উত্তরটা সঠিক উত্তর। ভারতের একটি তাহলে কি রবি শস্য হলো গম। তারপর হচ্ছে কি ওয়ান পয়েন্ট টুয়েলভ সব শিল্পের মেরুদণ্ড বলা হয় অবশ্যই লৌহ ইস্পাত শিল্পকে সব শিল্পের মেরুদণ্ড বলা হয়। কোন শিল্পকে বলা হয়? লৌহ ইস্পাত শিল্পকে। ওয়ান পয়েন্ট থার্টিন, সবচেয়ে জনবহুল শহর হচ্ছে অবশ্যই কি চেন্নাই। অনেকে মুম্বাই করে দেবে, না, সবচেয়ে জনবহুল দেশ শহর হলো চেন্নাই। তাহলে তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট জানাবে, এবং এর মধ্যে এই প্রশ্নগুলোর মধ্যে কে কতগুলো পারছো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? কমেন্ট করতে একদম ভুলবে না তোমরা, অবশ্যই কিন্তু কমেন্ট করতে কমেন্টে জানাবে তোমাদের কত স্কোর উঠছে। ভারত থেকে প্রেরিত প্রথম উপগ্রহ হলো আইআরএস। ভারত থেকে প্রেরিত প্রথম উপগ্রহ হচ্ছে আইআরএস। তারপর শুদ্ধ আর অশুদ্ধ, শুদ্ধ হলে তালবস্য লিখতে হবে আর অশুদ্ধ হলে অ লিখতে হবে। ক্লিয়ার? দেখো প্রথম two point one point one কি বলেছে, পলল ব্যজনী উচ্চ গতিতে ও মধ্য গতিতে সংযোগস্থলে দেখা যায়। তাহলে এটা কি অবশ্যই হবে শুদ্ধ, শুদ্ধ, এটা কি হবে শুদ্ধ না, পলল ব্যজনী অবশ্যই উচ্চগতি ও মধ্যগতিতে দেখা যায়, ঠিক আছে। তারপরের প্রশ্ন two point one point two, নিরক্ষীয় অঞ্চলে সারা বছর ঘূর্ণবাতজনিত বৃষ্টিপাত দেখা যায়। এটা হচ্ছে অশুদ্ধ, অ লিখে দাও, কি লিখে দেবে? অ, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে অশুদ্ধ না, নিরক্ষীয় অঞ্চলে সারা বছর ঘূর্ণবাতজনিত বৃষ্টিপাত দেখা যায়। এখন আমি ইরেজার করে দিচ্ছি, মুছে দিচ্ছি, ঠিক আছে। তারপরটাই চলে যাচ্ছে। দেখো two point one point three, সূর্য চাঁদ ও পৃথিবীর সরলরৈখিক অবস্থানকে সিজিগি, এটা সবাই জানো, শুদ্ধ, এটা তালবস্য হবে, ঠিক আছে, শুদ্ধ এটা, ওকে। তারপরের প্রশ্নে আমি চলে যাচ্ছি two point one point four, শহর অঞ্চলে বর্জ্য শহরের বাইরে জমা করার পদ্ধতিকে কম্পোস্টিং বলে। এটা অবশ্যই কী হবে? অশুদ্ধ, কম্পোস্টিং বলে না, তাহলে অ লিখে দিলাম, ক্লিয়ার। তাহলে তারপর two point one point five, ভারতের সর্বোচ্চ মালভূমি ডেকান ট্রাপ, এটাও অশুদ্ধ, এটা মিথ্যা, শুদ্ধ নয়, অশুদ্ধ, ওকে, ডেকান ট্রাপ। চলো এগুলো আমি মুছে দিই। তারপর two point one point six, অসমে ভারতের সর্বাধিক, সবাই জানে এটা শুদ্ধ, এটা অবশ্যই কী হবে? শুদ্ধ, তালবস্য শুদ্ধ না, অসম ভারতের সর্বাধিক চা উৎপন্ন অঞ্চলের শুদ্ধ হবে, ঠিক আছে। তারপর হচ্ছে two point one point seven, ভারতের সার্ভে অফ ইন্ডিয়া নামক সংস্থাটি টোপোগ্রাফি ম্যাপ, অবশ্যই এটা তাহলে কী হবে? তালবস্য শুদ্ধ, এটা সঠিক হবে, ঠিক আছে। এবারে আমি শূন্যস্থানের দিকে চলে যাচ্ছি। শূন্যস্থান তোমাদের কি রেখেছে দেখি, একটু শূন্যস্থান থেকে ভালো করে চলে যাচ্ছি। শূন্যস্থান থেকে এরপরে বলছে two point two point one, দুটি হিম, এটা এক নম্বরে ছটা থাকবে, ছটাই করতে হবে এক নম্বরে, ঠিক আছে। দুটি হিমবাহের মিলনস্থলে যে গ্রাব রেখা সৃষ্টি হয় তাকে কি গ্রাব রেখা বলে? অবশ্যই হবে মধ্য গ্রাব রেখা। কি বলবে? মধ্য গ্রাব রেখা। আমি একটু বড় করে লিখে দিচ্ছি, আবার মুছিয়ে দেবো, চিন্তা নাই, তোমরা একটু কথাগুলো শোনো। মধ্য গ্রাব রেখা, তাহলে দুটি হিমবাহের মিলনস্থলে যে গ্রাব রেখা সৃষ্টি হয় সেটার নাম হচ্ছে কি মধ্য গ্রাব রেখা, দুটি হিমবাহের মিলনস্থল। তারপর two point two point two, জলপ্রপাত বেশি পরিমাণে জল প্রবাহিত হলে তাকে কি বলে? তাকে কি বলে? দেখো আমি একটু বড় করে লিখে দিচ্ছি, জায়গাটাতে খুলবে না তো। ক্যাটারাক্ট, কয় ক্যাটা কয়টা ক্যাটারাক্ট, রেখা কয়টা ক্যাটারাক্ট, ঠিক আছে।
কয় ফলা টয় একা হবে, কয় টয় একা নয়, ক্যাটারাক্ট র একা কয়টা হবে। ওকে, চলো এটা মুছে দিলাম, তাহলে এটা বুঝতে পারলে। তারপর হচ্ছে পরের two point two point three, stratosphere ও মেসোস্ফিয়ারের মধ্যবর্তী অঞ্চলকে কি বলে? স্ট্রাটোপোজ। কি বলে? স্ট্রাটোপোজ, স্ট্রাটোপোজ, ঠিক আছে। তাহলে স্ট্রাটোস্ফিয়ার ও মেসোস্ফিয়ারের মধ্যবর্তী সীমানাকে কি বলে? স্ট্রাটোপোজ বলে। ওকে, তারপর two point two point four, ঠিক আছে, এবার ফোরেরটা চলে যাচ্ছে আমি। ড্যাশ স্রোতের প্রভাবে নিউ ফাউন্ডল্যান্ডে তুষারপাত হয়। আমি টু পয়েন্ট টু পয়েন্ট ফোরেরটাই এগিয়েছি, ঠিক আছে। কোন স্রোতের প্রভাবে নিউ ফাউন্ডল্যান্ডে তুষারপাত হয়? অবশ্যই সঠিক উত্তরটা কী হবে বলো তো? এই যে টু পয়েন্ট টু পয়েন্ট ফোরের লাব্রাডর, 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 ঠিক আছে। তারপর যে সকল জৈব জীবাণু two point two point five, যে সকল বজ্র জীবাণু ব্যাকটেরিয়া দ্বারা বিয়োজিত হয়ে জল, মাটি ও বাতাসের সঙ্গে মিশে যায় তাকে অবশ্যই কি বলে? যারা বা মিশে যাচ্ছে তাদেরকে জৈব ভঙ্গুর বলবে, আর যেগুলো মিশবে না সেগুলো হচ্ছে জৈব অভঙ্গুর। তাহলে টু পয়েন্ট টু পয়েন্ট ফাইভে অবশ্যই উত্তরটা কী হবে? জৈব ভঙ্গুর। কি উত্তর হবে? জৈব ভঙ্গুর। আমি একটু বড় করেই লিখে দিচ্ছি, কিন্তু সঠিক দাগ নাম্বারটা দিচ্ছি তো তোমরা একটু দেখে নেবে, জৈব ভঙ্গুর, ঠিক আছে। ওইটুকুর মধ্যে তো লেখা যায় না, পসিবল নয়, ওই জন্য আমি লিখে দিলাম। তাহলে two point two point six, ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দু হচ্ছে কন্যাকুমারিকা। কী হবে? কন্যাকুমারিকা। তোমরা এটা লিখে নেবে, ঠিক আছে, কন্যাকুমারিকা। ওকে, চলো আমি আর লিখছি না। আর two point two point seven dash শহরকে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয় কোয়েম্বাটুর। কাকে বলা হয় গো? কোয়েম্বাটুরকে। কেন লেখা যায় না অত সহজ ছোটো করে, তা আমি একটু করে লিখিয়ে দিলাম কোয়েম্বাটুর, বুঝতে পারলে? চলো নেক্সট আমি প্রশ্নের দিকে এগিয়ে যাচ্ছি। এরপরে আমি শুনছি বা আমার কথাগুলো ভালো করে শুনবে, তাহলেই তোমাদের হয়ে যাবে। ওকে, তারপর two point two point three point one, এটা এক নম্বরে ছটা থাকবে, ছটায় করতে হবে। সংকীর্ণ তরবারি সদৃশ্য বালিয়াড়িকে কী বলে? অবশ্যই কী বলে? শিব বলে। কি বলে? শিব। তাহলে টু পয়েন্ট টু পয়েন্ট ওয়ানের উত্তর হবে কি টু পয়েন্ট থ্রি পয়েন্ট ওয়ানের শিফ। ওকে, আমি একবারে মুছে দিচ্ছি, চিন্তা নেই। তো two point three point two, স্থলবায়ু কখন প্রবাহিত হয়? অবশ্যই রাতের বেলায়। কখন প্রবাহিত হয়? রাতের বেলায় স্থলবায়ু প্রবাহিত হয়। Two point three point two, স্থলবায়ু কখন প্রবাহিত হয়? রাতের বেলায়। ওকে, তারপরের প্রশ্ন, তারপরের প্রশ্ন two point three point three, ভারতের উচ্চতম জলপ্রপাতের নাম কি? কুঞ্চিকল। কি বললাম? কষি চয় হস্যি কল, কুঞ্চিকল মানে হচ্ছে কর্ণাটকের কুঞ্চিকল। তারপর হচ্ছে two point three point four, Jharkhand ও পশ্চিমবঙ্গ রাজ্যের যৌথ নদী D V C, Damodar Valley Corporation, D V C অবশ্যই। আইসিএআর। তারপর পরের প্রশ্ন two point three point five কী দিয়ে রেখেছে? থ্রি পয়েন্ট ফাইভ আইসিএআর এর ফুল ফর্ম এখানে দেখাচ্ছে হবে না, নাহলে ইন্ডিয়ান, তোমরা একটু শুনে নাও, Indian Council Council of, ঠিক আছে, Indian Council of Agriculture, Agriculture, ঠিক আছে, Agriculture Organisation a Research, sorry, R A I C A R তো Research, Indian Council of Organisation Research. Okay, তাহলে আইসিএআর এর ফুল ফর্ম হচ্ছে Indian Council of Organisation Research. Research বানানটা আমি লিখে দিচ্ছি এখানে, রিসার্চ বানানটা অবশ্যই আমি লিখে দিচ্ছি, research, R E S E A R C H, ও কুলায়নি বলে এখানে লিখে দিলাম, ঠিক আছে, রিসার্চ। চলো তারপরের প্রশ্ন আমি চলে যাচ্ছি। তারপরের প্রশ্ন কি আছে না, তারপরের প্রশ্ন আছে যে two point three point six, two point three point সিক্সে কি প্রশ্ন আছে দেখো না, দাগ বন্ধ করে two point three point six, ভারতের ডেট্রয়েট কাকে বলে? ভারতের ডেট্রয়েট খুব একটা ভালো প্রশ্ন না, ভারতের ডেট্রয়েট অবশ্যই আমাদের কাকে বলে, তোমরা এই প্রশ্নটা তোমরা কমেন্ট করো, আমি একটু পর বলছি। ভারতের ডেট্রয়েট কাকে বলে দেখি তোমরা কেমন পারো, ঠিক আছে, তোমরা অবশ্যই কমেন্ট করো, তারপরে আমি বলছি। তারপরে দেখো Bharat two point three point, ভারতের কোন অরণ্য সিংহ পাওয়া যায়? অবশ্যই গির, গুজরাটের গির অরণ্যে কি পাওয়া যায়? সিংহ পাওয়া যায়, গুজরাটের গির অরণ্যে সিংহ পাওয়া যায়। তাহলে ভারতের ডেট্রয়েট কাকে বলে তোমরা কিন্তু জানাবে। মৌজা মানচিত্রের স্কেল কত? ঠিক আছে, মৌজা মানচিত্রের স্কেল কত? মৌজা মানচিত্রের স্কেল কত? ঠিক আছে, এক এক ইঞ্চিতে এক ইঞ্চিতে ষোলো মাইল, ঠিক আছে, এটা লিখলেই তোমাদের উত্তর হয়ে যাবে। মৌজা মানচিত্রের স্কেল কত? এক ইঞ্চিতে ষোলো মাইল মাইল। ওকে, চলো আমি পরের প্রশ্নতে চলে যাচ্ছি। এবার তোমাদের ডান দিক বাম দিক আছে। দেখো নন্দা দেবী, নন্দা দেবী কোথায়? নন্দা দেবী হচ্ছে কি বলো তো? নন্দা দেবী হচ্ছে ওয়ান পয়েন্ট এই হিমাদ্রি হিমালয়, ঠিক আছে। সুবর্ণরেখা, সুবর্ণরেখা হুড্রু জলপ্রপাত, টু এর থ্রিটা হবে। ওকে, চিক চিকমাগালুর হচ্ছে হচ্ছে কি কফি উৎপাদক, একেরটা হবে কফি উৎপাদক অঞ্চল, ঠিক আছে। আর বিশুদ্ধ কাঁচামাল হচ্ছে তুলা। এই হচ্ছে তোমাদের প্রশ্নের উত্তর ছিল, ঠিক আছে। এবং যে প্রশ্নে তোমাকে বললাম যে ওটা তোমরা অবশ্যই জানাবে, অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, না পারলে আমি নেক্সট দিন জানিয়ে দেবো, ঠিক আছে। তাহলে আজকে এইটুকুই ছিল। ভিডিওটা কেমন হলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। সবাই ভালো।